আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশ সেনাবাহিনীতে যে সকল ভাই বোন সৈনিক GD পদে আবেদন করেছেন, মাঠ করবেন, প্রস্তুতি নিতেছেন, কিন্তু কথা হচ্ছে মাঠের মেসেজ আসার পরে মাঠে যাবার আগে কোন বিষয় জানা জরুরি, মাঠে যাবার আগে যে সকল কাজ করতে হবে, কিভাবে প্রস্তুতি নিয়ে মাঠে যাবেন জানেন না, তাদের জন্য আমার আজকের এই ভিডিও। তো যারা সামনে মাঠ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অনেক কিছুই জানতে পারবেন। আর ভিডিও শেষে একটা গুরুত্বপূর্ণ পরামর্শ রয়েছে যারা সৈনিকের মাঠ করবেন তাদের জন্য। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। আর মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী সৈনিকের দু হাজার চব্বিশ সালের যারা আবেদন করেছিলেন তাদের মাঠ কিন্তু দেশের এই চলমান পরিস্থিতির কারণে কিন্তু মাঠের মেসেজ তো বন্ধ করে রাখা হয়েছিল, কোনো প্রকার কোনো মাঠ হয়নি। বর্তমানে এই উনিশে আগস্ট থেকে কিন্তু আবার মেসেজ আসা শুরু হয়ে গিয়েছে। তো যাদের এখনও মাঠের মেসেজ আসেনি তাদেরও কিন্তু খুব দ্রুত মাঠের মেসেজ চলে আসবে। তো বন্ধুরা, আমাদের মূল ভিডিওর আলোচনা হচ্ছে সেনাবাহিনী সৈনিকের মাঠে যাওয়ার সময় একজন প্রার্থীর কিভাবে কোন বিষয়ের উপরে প্রস্তুতি নিয়ে মাঠে যেতে হবে। প্রথমে হাত ও পায়ের নখ ভালো মতো কেটে নিতে হবে। মাঠে যাবার আগে কিন্তু অবশ্যই হাত পায়ের নখ ভালো মতো কেটে নেবেন। কোনো প্রকার কোনো ময়লা যেন হাত এবং পায়ের নখে না থাকে। যদি ময়লা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কেনি দেওয়া এই কথাটা বলে কিন্তু আপনাকে মাঠ থেকে আউট করে দিতে পারে। দুই নম্বরে মাথার চুল, অতিরিক্ত লম্বা যাদের চুল রয়েছে তারা কিন্তু অবশ্যই আপনার চুলটা একটু ছোট করে ভদ্র একটি কাট দিয়ে কিন্তু মাঠে যাবেন। অতিরিক্ত লম্বা চুল বা এলোমেলো চুল থাকলে কিন্তু মাঠে অপমানজনক কথা প্লাস সমস্যা হতে পারে। তো যাদের অতিরিক্ত লম্বা চুল রয়েছে তারা কিন্তু অবশ্যই চুলটি ভালো একটি কাট দিয়ে মাঠে যাবেন। আর বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে কিন্তু ফিজিক্যালের পাশাপাশি লিখিত ও ভাইভা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই লিখিত ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করার জন্য একটি সাজেশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আমার কাছে কিন্তু বন্ধুরা বাংলাদেশ সেনাবাহিনী সহ এই প্রত্যেকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার জন্য শতভাগ কমন পড়বে এমন চূড়ান্ত সাজেশন কিন্তু রয়েছে। তো বন্ধুরা, যারা এই সাজেশন নিতে চান প্রত্যেকটি সাজেশনের মূল্যই কিন্তু বন্ধুরা একশো টাকা। তো যারা যেই বাহিনীর সাজেশন নেবেন তারা আমার এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। তিন নম্বরে শরীরের গোপন যে অঙ্গগুলো রয়েছে সেই অঙ্গগুলা কিন্তু অবশ্যই পরিষ্কার করেই কিন্তু মাঠে যাবেন। এবং চার নম্বরে হাফ প্যান্ট পরতে হবে এবং হাফ প্যান্টের নিচে শর্ট প্যান্ট পরে কিন্তু মাঠে যাবেন। তারপরে বন্ধুরা পাঁচ নম্বরে আবেদন কপি, অর্থাৎ আপনারা যখন যে আবেদন করেছিলেন আপনাদের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডের কপি কিন্তু আপনারা আপনাদের সাথে নিতে কিন্তু ভুলবেন না।
এবং ছয় নম্বরে শিক্ষাগত যোগ্যতার সকল কাগজপত্র অরিজিনাল কপির সাথে সাথে প্রত্যেকটা কাগজের কিন্তু সত্যায়িত কপি সাথে নিয়ে নেবেন। প্রথমত বন্ধুরা, যদি আপনি এসএসসি পাশে আবেদন করে থাকেন সেক্ষেত্রে এসএসসি পাশে সার্টিফিকেট, মার্কশিট বা প্রশংসাপত্র, এই তিনটার ভিতরে প্রশংসাপত্র মাস্ট নিতেই হবে এবং সার্টিফিকেট বা মার্কশিটের যে কোনো একটা নিলেই হবে। অরিজিনাল কপির সাথে সাথে এগুলোর কিন্তু ফটোকপি করে সেটা কিন্তু সত্যায়িত করে সাথে নিয়ে নেবেন। পরবর্তীতে সাত নম্বরে জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ড, যাদের এনআইডি কার্ড হয়নি তারা জন্ম নিবন্ধনের ফটোকপি সত্যায়িত করে নেবেন, আর যাদের এনআইডি কার্ড হয়েছে তারা এনআইডি কার্ডের ফটোকপি সত্যায়িত করে মাঠের দিন মাঠে নিয়ে যাবেন। সাথে নিজের বাবা মার এনআইডি কার্ডের ফটোকপি কিন্তু আপনারা সাথে নিয়ে নেবেন। এবং আট নম্বরে বন্ধুরা ছবি, পাসপোর্ট সাইজের দশ কপি, স্ট্যাম্প সাইজের আট কপি ছবি আপনারা সাথে নিয়ে নেবেন। আর এই ছবির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি কথা, সেটি হচ্ছে এই ছবি যখন তুলবেন আপনার পরিধানে সাদা একটি শার্ট থাকবে এবং ছবির ব্যাকগ্রাউন্ড যেন নীল থাকে, আর ছবিটি যেন অবশ্যই ল্যাব প্রিন্ট হয়, তাহলে কিন্তু আপনার এই ছবিটি একদম হান্ড্রেড পারসেন্ট কার্যকরী একটি ছবি হবে। যদি আপনার জব নাও হয় তাহলেও আপনি কাজ করতে পারবেন, আর যদি আপনার জব হয় সেক্ষেত্রে এই ছবি কিন্তু হান্ড্রেড পারসেন্ট কার্যকরী ছবি হবে। তো যারা এই ছবি নেবেন তারা কিন্তু অবশ্যই ছবিটি ল্যাব প্রিন্ট ছবি হবে এবং ছবিটি কিন্তু সাদা শার্ট পরিধানে থাকা অবস্থায় তুলবেন। নয় নম্বরে নাগরিক সনদপত্র। আর এই নাগরিক সনদপত্র আপনারা আপনাদের পৌরসভার মেয়র বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক কিন্তু নিয়ে নেবেন। এই কয়টা কাগজপত্রই কিন্তু বন্ধুরা আপনাদের প্রথমত মাঠ করার ক্ষেত্রে লাগবে এবং মাঠ করার পরে যদি আপনার জব হয় সেক্ষেত্রে আপনার অন্য যে সকল কাগজপত্র লাগবে সে সকল কাগজপত্র কিন্তু জমা দেওয়ার জন্য আপনাকে নির্দিষ্ট একটি সময় দেওয়া হবে। আর মাঠ করার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা এই কয়টা কাগজপত্রই কিন্তু যথেষ্ট। পরবর্তীতে দশ নম্বরে বন্ধুরা যেই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে মাঠে প্রবেশ করার সময় আপনার নিজের কাছে কিছু টাকা রাখা। এই টাকাটি রাখার কারণ বন্ধুরা, সকালে যখন আপনারা মাঠে প্রবেশ করবেন তখন বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক আপনাদের নাস্তা কিনে নিতে হবে এবং দুপুরের খাবার কিন্তু আপনাদের কিনে খেতে হবে, যার জন্য মাঠের দিন কিন্তু আপনার নিজের কাছে কিছু টাকা রাখা কিন্তু জরুরি। পরবর্তীতে এগারো নম্বর রয়েছে মোবাইল ফোন। আর মাঠের দিন কিন্তু মোবাইল ফোন সাথে নিয়ে যাওয়া যাবে। তবে বন্ধুরা একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যেটা কিন্তু অনেকেই বলে না, সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটি হচ্ছে যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজার আছেন তারা কিন্তু অবশ্যই আপনার ফোনটি ফুল ফ্রেশ করে নেবেন। ফ্রেশ মানে তো বুঝতেই পারছেন, অসামাজিক ছবি বা অসামাজিক ভিডিও বা গার্লফ্রেন্ডের ছবি এইসব কিন্তু অবশ্যই ফোনে রাখা যাবে না। আর ফোন কিন্তু বন্ধুরা ফ্রেশ করতে বলেছি বলে একদম রিসেট মারবেন না। রিসেট মারলে দেখা যাবে ফোনে কোনো প্রকার কোনো কিছুই নেই। সেক্ষেত্রে কিন্তু মাঠে ভাইভাতে যখন আপনার ফোন নিবে তখন কিন্তু অবশ্যই সন্দেহ করবে যে কোনো প্রকার কোনো সমস্যা আছে।
যার জন্য ফোন এত ফ্রেশ। তো ফোনে কিন্তু বন্ধুরা সব জিনিসই থাকবে, গ্যালারিতে ছবি থাকবে এবং ভিডিও টিডিও সব কিছু থাকবে, শুধু অসামাজিক কোনো কিছু আপনার ফোনে রাখবেন না। এবং সর্বশেষ বারো নম্বরে পরীক্ষার জন্য প্রয়োজনীয় মতো কলম, পেন্সিল এবং ক্লিপবোর্ড সাথে নিয়ে নেবেন, কারণ কপাল ভালো হলে যারা লিখিত পরীক্ষা পর্যন্ত যাবেন তাদের কিন্তু পরীক্ষা দিতে হবে, আর পরীক্ষার জন্য কিন্তু কলম, পেন্সিল এবং ক্লিপবোর্ড খুবই গুরুত্বপূর্ণ। আর এই বারোটি বিষয় বন্ধুরা একদম আপনারা নোট করে নেন, এই বারোটি বিষয় কিন্তু আপনারা খুবই গুরুত্বপূর্ণের সাথে মাঠে যেদিন যাবেন সেই সময় কিন্তু এই বারোটি বিষয়ে প্রস্তুতি নিয়েই কিন্তু আপনাদের মাঠে যেতে হবে। তো যারা মাঠ করবেন তাদের জন্য অবশ্যই দোয়া রইল। এবং বন্ধুরা কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে মাঠের কোনো বিষয়ে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বা যদি মাঠের বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।